আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখব কীভাবে আমরা আমাদের পিসিতে অনেকগুলো অ্যাপকে একসাথে ডাউনলোড করতে পারি। তো আমরা যারা নতুন উইন্ডোজ দিই পিসিতে, তারা উইন্ডোজ দেওয়ার পরে আমাদের অনেক সফটওয়্যারের প্রয়োজন পড়ে, যেগুলোকে একটা একটা করে ডাউনলোড দিতে গেলে আমাদের অনেক সময় লাগে। তো আজকে আমি দেখাবো কীভাবে আমরা খুব সহজেই সবগুলো সফটওয়্যারকে একসাথে ডাউনলোড করতে পারি। তো সর্বপ্রথম আমরা আমাদের যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। তো ব্রাউজারে যাওয়ার পরে আমরা সেখানে গিয়ে সার্চ করব Ninite। তো Ninite সফটওয়্যার যে অপশনটি চলে এসেছে ওইটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা Ninite-এর যে ওয়েবসাইটটি আছে ওইটাতে চলে যাব। তো ওই ওয়েবসাইটে চলে যাওয়ার পরে আমরা একটু নিচের দিকে স্ক্রল করব, দেখতে পাবো যে এখানে অনেকগুলো অ্যাপ রয়েছে। তো এখান থেকে আমাদের যে অ্যাপগুলা ডাউনলোড করার প্রয়োজন সেই অ্যাপগুলোর পাশে যে বক্স আইকন আছে ওখানে আমরা টিক চিহ্ন দিয়ে দিব। তো আমার যে অ্যাপগুলো দরকার আমি এখানে টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। আমাদের অ্যাপগুলোকে সিলেক্ট করা হয়ে গেলে আমরা একটু নিচে চলে যাব। নিচে চলে গেলে আমরা দেখতে পাবো গেট your Ninite। এখানে ক্লিক করলে আমাদের একটি ছোট্ট সফটওয়্যার ডাউনলোড হয়ে যাবে। তো আমরা নর্মালি এখান থেকে ফোল্ডার যে আইকনটি আছে ওইখানে ক্লিক করব। ক্লিক করে আমাদের যে ফোল্ডার আছে ওইখানে চলে যাব। তারপর সিম্পলি সফটওয়্যারটির উপর ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে ইয়েস নো পারমিশন চাইবে, আমরা সেখান থেকে ইয়েস দিয়ে দিব। তো তারপর আমাদের কি আর কিছু করতে হবে না, আমাদের যে Ninite সফটওয়্যারটি আছে ওইটা আমাদের অন্যান্য যে সফটওয়্যারগুলো ওই সফটওয়্যারগুলোকে অটোমেটিকলি ডাউনলোড করে দিবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে সফটওয়্যারগুলোকে Ninite যে সফটওয়্যারটি আছে ওইটা ডাউনলোড করছি। তো এভাবে একের পর এক অটোমেটিকলি ডাউনলোড হয়ে আমাদের পিসিতে ইনস্টল হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।